ফলাফল ফাঁস। আইপিএলের ২৬তম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল Achilles. ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ২৬তম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস মুখোমুখি হবে গুজরাট টাইটান্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এই দুই দলের খেলাটি অনুষ্ঠিত হবে লখনউ সুপার জায়ান্টসের ঘরের মাঠ একানা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামী ১২ই এপ্রিল বেলা ৪টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা গুজরাট টাইটান্স ইতিমধ্যেই ৫টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে ৪টিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে ৮ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ১ নম্বরে অবস্থান করছে। অপরদিকে লখনউ সুপার জায়ান্টস সমান সংখ্যক ৫টি ম্যাচ খেলে তার মধ্যে ৩টিতে জয়লাভ এবং ২টিতে পরাজয় বরণ করে ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৫ নম্বরে অবস্থান করছে। তাই তো বলাই যায় এই ম্যাচটি লখনউ সুপার জায়ান্টসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে উভয় দল প্রায় একই রকম, যদিও সর্বশেষ ৫ দেখার মধ্যে ৪টিতেই জয়লাভ করেছে গুজরাট টাইটান্স। তাই বলাই যায় এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে এই ম্যাচ নিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি লখনউ সুপার জায়ান্টসের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে গুজরাট টাইটান্সের চেয়ে লখনউ সুপার জায়ান্টসই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের ২৬তম ম্যাচে গুজরাট টাইটান্স নাকি লখনউ সুপার জায়ান্টস, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।